এই পরকালের ঈমান যার মধ্যে পরিপূর্ণ অর্জন হবে, সে কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না, সে কখনো সালাত ছাড়তে পারে না, সে কখনো আল্লাহর হক নষ্ট করতে পারে না, সে কখনো বান্দার হক নষ্ট করতে পারে না। এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তিনটা বিষয় সবচেয়ে বেশি আলোচনা করছেন। তার মধ্য থেকে একটা বিষয় হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদের আলোচনা কোরআনে সবচেয়ে বেশি করা হয়েছে। 2 নম্বর হলো রিসালাত, নবী রাসূলের বিষয়ে কোরআনে বেশি আলোচনা করা হয়েছে। 3 নম্বর হলো পরকালের আলোচনা। কোরআনের বিভিন্ন সূরার মধ্যে প্রত্যেক পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা পরকালের আলোচনা বারবার করেছেন। এই আলোচনার মাধ্যমে আল্লাহ তাআলার ইচ্ছা হলো যে মানুষের মধ্যে যদি পরকালের ভয় ঢুকে, একজন মানুষের মধ্যে যদি জাহান্নামের ভয় ঢুকে, সে কখনো জেনে শুনে আল্লাহর নাফরমানি করবে না। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন, যারা অনেক জাহিলি যুগের লোক ছিলেন, অন্ধকার জগতের মানুষ ছিলেন যারা, সেই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে। কারণ তাদের মধ্যে আল্লাহর ভয় ছিল, পরকালের ভয় ছিল।